হাজার বার কয়ং লাখ বার কয়ং মোর বউ একমাত্র ভালো ভালো থাকবে আর সারা জীবন এই পৃথিবীত মোর বউয়ের মতন কেউ নাই এটা মনে রাখেন একমাত্র শুধু মোটি নাই আর মোর সংসার কাজও করে পড়াশোনাও করে চাকরিও নিবে আর কদিন পর চাকরি পাওয়ার পর টাকাও কামাই করবে আবার সংসারে কাজও করবে আর তোমরা বলেন মোর খারাপ আরে মোর বউ কোন পৃথিবীত কিভাবে বাঁচিম বাড়ির বাইরে যাইলেই সবারে মুখ গিলা দেখা যায় কিন্তু মোর মুখ তো মই কাক দেখা পারিব না এ তো দুনা মই গেলে মোর তুমি আবার এরকম মুখ কালি করে শুয়ে আছো কেন তোর জন্যই তো মোর মুখটো কালা করে ঘুরে বেরবা হচ্ছে আমার জন্য আমি আবার কি করলাম কি কুরিয়াস করছিস তুই অন্য ছেলের সঙ্গে পালাই গেলিস ওই জন্য তো মুখ মুখত খালি লাগাই ঘুরে বেড়াও আছে মুই কাকো মুখ দেখাও কি তুমি কি পাগল হয়ে গেছো এটা কোনোদিন হতে পারে আমি তোমাকে ছেড়ে যেতে পারি কোনোদিনও যাব না আরে গান্ডু আমি পরীক্ষা দিয়ে সঙ্গে সঙ্গে ইন্টারভিউ দিতে গেছিলাম হ্যাঁ গান্ডু ইন্টারভিউ দিতে দুদিন লাগে তা আবার কোনো যোগাযোগ নাই আরে বোঝো একটু ব্যাপারটা এই ইন্টারভিউটা অনেক টাফ ছিল আর মোবাইলেও চার্জ ছিল না ওই জন্য তো যোগাযোগ করতে পারিনি আর জানো এই ইন্টারভিউটা খুব ভালো হয়েছে এই চাকরিটা যদি একবার হয়ে যায় না তাহলে আমাদের কোনো চিন্তাই থাকবে না মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পাবো বুঝতে পারলা পঞ্চাশ হাজার বেতন হ্যাঁ ওই জন্য তো আমি কোনো যোগাযোগ না করে সিরিয়াস ভাবে ইন্টারভিউটা দিলাম আর কতদিন নুকায় থাকবে একদিন একদিন তো বাইরে হবেই হ্যাঁ তখন সবাই মিলে শোনাবো কি হ্যাঁ শোনাবো মানে মোর কানে রক্ত বার করে দিলো অবশ্যই শোনাবো একদম পাই গেছে

পালাই গেল ইয়ার বু তো ইয়ার সঙ্গে চেক তুই কেমন খবর শুনিয়েলুতে কি আচ্ছা তাহলে আমি আগাচ্ছি তুমি আসো তুমি এগো বার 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 হাজার লাখ একমাত্র ভালো ছে ভালো থাকবে আর সারা জীবন এই পৃথিবী মোর বউয়ের মতন কেউ নাই এটা মনে রাখে একমাত্র শুধু মুঠি নাই আর মোর বউ সংসার কাজও করে পড়াশুনাও করে চাকরিও নিবে আর কদিন পর চাকরি পাওয়ার পর টাকাও কামাই করবে আবার সংসারে কাজও করবে আর তোমরা কাছে মরবো খারাপ আরে মরবো খারাপ নাই তোমার মন গিলা খারাপ বুঝা বলেন আর মরবো শিলিগুড়ি চা বাগানো দুদিন থাকি না ইন্টারভিউ দিয়ে আছিল আর চাকরি তো কনফার্ম পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে রে তোমার তো আরো তুলবেন তখন আর তোমরা কোথায় মরবো পালা গেলে এটা তো কোনো দিনও হব না এটা মোর উপর বিশ্বাস ছিল

মোর মতন মুখ কারটি রানি বুঝা বলেন তোমার জন্য দুদিন দিন থাকি মুই লুকাই লুকাই বের হাইনু মুখত কালি লাগাই না তোমার জন্য একমাত্র আর আর খবরদার খুব না কই যদি কোন তো কিন্তু মোর থাকি খারাপ কেও হবো না আর কি বলি আরে মই তো চিরকৃতজ্ঞ মুই এরকম বউ পায়ং এই বহু যেন সারা জীবন কেন এর আগের একশো জনম পর্যন্ত মুই এরকম বউ পাও নালে মই মনে করি এই জীবন জন্ম বেকার যদি এরকম বউ মুই না পাও আরে হার্দিক পান্ডিয়া বউ কেরম পেলা দিবি কত ডিভোর্স হই গেলে কত ইয়া হই গেলে আর মোর বউ এক মাত্র এত সুন্দর বউ পায় মুই আই মাথা গিয়ে উঠাও মাথা উঠা তুই মোর কাঁদি রক্ত বার করে দিবা চাইলু এত বড় সাহস তোমার মুই কোন রক্ত বার করব না কারণ মুই ভালো কারণ মুই ভালো বউ পায়াম বলি

আমার ইন্টারভিউ কোচিং আছে আমি রান্না করতে পারলাম না তুমি রান্না বান্না করে রাখো আমি কিন্তু এসে খাবো আচ্ছা আচ্ছা তুমি চিন্তা করো না আমি রেডি করে রাখে দিব আচ্ছা তাড়াতাড়ি করে হ্যাঁ আমি আসলাম আর শোনো না আমাকে 2000 টাকা দাও না বই কিনতে হবে ও টাকা লাগবে তোমার আচ্ছা নাও ঠিক আছে ভালো করে হ্যাঁ করো আচ্ছা আচ্ছা ভালো হয়ে যাও দেখে না কিন্তু যাও হ্যাঁ আমি তোমার শাড়িগুলো ধুয়ে দিয়েছি থ্যাংক ইউ পোর্টার বিল তো আজকে দুই দিস আচ্ছা আটা হয়ে গেল আচ্ছা আচ্ছা দিপুর বুটো বলে চাকরি পাপ কি ইন্টারভিউ দিয়াছিল ইখন পর দেখা পাই প্রত্যেক দিন প্রত্যেক দিন যায় কোনা ভাই চলো তো আজকে ফলো করি কোনা যায় পাছ পরে দিමු কি হ্যাঁ হ্যাঁ না

উদায় নেকি উদায়তো বিশেষ চেংৰা ফুৰিছে এক আজকে কোনো টাকা নিয়ে আসছো নিয়ে আসবো না মানে এই তো এই না তোমার 2000 টাকা এনেছি সত্যি তুমি যদি এভাবে আমার পাশে না থাকতে আমি যে কোন নরদমে পড়ে থাকতাম ভগবান জানে ছি ছি তুমি যে কেন এরকম কথা বলছো খবরদার এরকম কথা বলবা না শুনো না আর কয়েকটা দিন তুমি এভাবে আমাকে হেল্প করতে থাকো আমার চাকরিটা হয়ে গেলে তোমাকে পালিয়ে নিয়ে যাবো শালা দীপুর বড় বড় ভাষণ আর পুটু আসি এনে জঙ্গল দিলা করে হ্যাঁ চলো দীপুকে আসি কুই আসি মনে হয় ডাকি আনি মুখে আরে এরকম করে যাক চুপি বিশ্বাস করি পাই যাবি দেখো এই খোলা পরিবেশে যদি আমরা আলোচনা না করি না হলে পরিবেশের বিষয়গুলো কোনোদিন বুঝতে পারবো না আকাশের দিকে আমরা কিছু দেখতে পাচ্ছি না কিন্তু চারিদিকে ধুলিকোনা ভাসছে এই ধুলি থেকেই সৃষ্টি হবে মেঘ তারপর আসবে বৃষ্টি বুঝতে পারলা কি বলি যেহেতু পড়াশোনা করে আরে আমরা শুদ্ধ মশুদ্ধ আমার মং নিয়ে আসিয়া আরাম জানা গেলাম তোমরা আমার বই না কি বলি শালা মোর বইয়ের পিছনে লাগি পিটি পুড়ি আমরা পালালেন কেনে এবার আবার ঘোড়া পাইলে গাছ বান্ধি না শোনান ওই মোর বউ কত ভালো কতবার কোয়া যায় মোর বউ ভালো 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 তাও শালা মোর বইয়ের পিছনে পুড়িছে খারাপ পুড়ি ছাড়বে নিজে তো ওরকম বউ পাবো না যদি খালি পাও না এবার আচ্ছা তুই পার্কত বসে বসে কি করি এলু তোমাকে কে বললো নিশ্চয়ই তুমি আমার পেছনে পেছনে গেছিলা সন্দেহ করো আমাকে না না আমি আবার সন্দেহ করবো কেন আর তোমার পিছন পিছন আমি যাবো কেন আমি তোমাকে অনেক ভরসা করি আমি তো এমনি আইডিয়া করে বললাম হ্যাঁ তুমি তো জানোই এর আগেও তো একটা ফরেস্টে তুমি দেখেছিলা সার্ভে করছিলাম আমাদের পরিবেশের বিষয়ে পড়াশোনাগুলো সব বাইরেই হয় আর তোমার যে বই কিনা কথা ছিল ওটা কিনেছো হ্যাঁ নিয়েছি তো এই তো হ্যাঁ কি হচ্ছে এত আরজেন্ট ডাকলে যে আরে একটা খুশির খবর আমি কোম্পানিতে চাকরি পেয়েছি তাই হ্যাঁ

তা তো বাছিনু যদি মোক মারি মুড়ি বস্তা ঢুকাইছে দিল কি করে